বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কতক্ষণ হলো সে বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফিরছে না কেন? তাকে না দেখা পর্যন্ত ঘরে যে কিছুতেই মন টিকছে না। ঠিক আছে, এই অবসরে না হয় আমি মালাটা গেঁথে নেই। আরে দুষ্ট পাখিগুলো কিছু জ্বালাতন করে না, তার সাথে সাথে আবার কোকিলের ডাক। কোকিল আর ডাকিস না, মরার কোকিল আর ডাকিস না, বসন্তেরি আউলা বাতাস কোকিল আর লাগাস না, বসন্তেরি আউলা বাতাস কোকিল আর লাগিস না, কোকিল আর ডাকিস না, মরার কোকিল আর ডাকিস না, বসন্তেরি আউলা বাতাস কোকিল আর লাগাস না, বসন্তেরি আউলা বাতাস কোকিল আর লাগাস না। মন দেওয়া নেওয়া সমাজ মানা, চ্যাংরা বন্ধু কেন বোঝে না, শুধু ধরে পীড়িতের বায়না। মন দেওয়া নেওয়া সমাজ মানা, চ্যাংরা বন্ধু কেন বোঝে না, শুধু ধরে পীড়িতের বায়না। আমায় পাগল কইরাছে ও চ্যাংরা জাদু কইরাছে, ভালোবাসার মন্ত্র পইর তিহির মাইরাছে, আরে ভালোবাসার মন্ত্র পইর তিহির মাইরাছে। কোকিল আর ডাকিস না, মরার কোকিল আর ডাকিস না। ছোট ছিলাম ভালো ছিলাম, যৌবনে কেন পা রাখিলাম, প্রেমের ফাঁদে ধরা পড়িলাম। ছোট ছিলাম ভালো ছিলাম, যৌবনে কেন পা রাখিলাম, প্রেমের ফাঁদে ধরা পড়লাম। আমায় পাগল কইরা হাসে ও স্যাংরা জাদু কইরাছে, ভালোবাসার মন্ত্র পইর তিহির মাইরাছে, আরে ভালোবাসার মন্ত্র কই তিহির মাইরাছে। কোকিল আর ডাকিস না, মরার কোকিল আর ডাকিস না, বসন্তেরি আওলা বাতাস কোকিল গায়ে লাগাস না, বসন্তেরি আওলা বাতাস কোকিল আর লাগাস না, বসন্তেরি আওলা বাতাস কোকিল আর লাগাস না, বসন্তেরি আওলা বাতাস কোকিল আহার লাগাস না।